আমি তোমায় প্রশ্ন করছি, তুমি প্রশ্নের উত্তর দাও।
এমনি করলে হইতো না, আমি তোমায় প্রশ্ন করছি, তুমি প্রশ্নের উত্তর দাও।
হুম, এমনি কইলে হইবে না। মোরে খালি মানছে ব্যাকল কয়, মুই কি ব্যাকল? না না হইবে না, আমি চালাক, আমি অবশ্যই চালাক, আমি ব্যাকল না হই। না না, আমি ব্যাকল হইতেই পারি না, মুই চালাক আছি।
এ বেক্কল ভাইরা এদিকে আয়।
কি বাইরে মোরে ডাকছেন?
হ্যাঁ তোরা ডাকছি।
তাই আইতে আছি মুই। কি বাইরে মোরে কিছু কইবেন?
আচ্ছা শুন, সেদিন তো যা উল্টা পাল্টা প্রশ্ন করার করছস, কইরা আমার মাথাটা বিগড়াই দিছস। আজকে কিন্তু আর উল্টা পাল্টা প্রশ্ন করিস না। আজকে তোরা কটা কথা কইয়াম, তুই কিন্তু সঠিক সঠিক উত্তর দিবি।
ওই ভাইরা মুই আজকে এক কেলে চুপ, মুই আর কথাই কম না। আপনি যেটা কইবেন মুই সেইটাই কম।
তুই কি কিছু লেখাপড়া করছস? কোন পর্যন্ত পড়ালেখা করছস?
ভাইরা মোর লেখাপড়ার সম্পর্কে আপনার ধারণাই নেই, মুই বেমালা লেখাপড়া করছি, মুই অনেক শিক্ষিত মানুষ।
আচ্ছা তাইলে তোরা আজকে আমি দুইটা প্রশ্ন করতেছি, তুই কিন্তু আমার উত্তরটা দিবি। আমি যেটা কইয়াম তুই এটাই কইবি।
আচ্ছা মোরে কন কি কইবেন কন?
তাহলে প্রশ্ন করি, আমি তোমায় প্রশ্ন করছি, তুমি প্রশ্নের উত্তর দাও।
আমি তোমায় প্রশ্ন করছি, তুমি প্রশ্নের উত্তর দাও।
এমনি করলে হইতো না, আমি তোমায় প্রশ্ন করছি, তুমি প্রশ্নের উত্তর দাও।
হুম, এমনি কইলে হইবে না, আমি তোমায় প্রশ্ন করছি, তুমি প্রশ্নের উত্তর দাও।
আহারে বলদের ঘরে বলদ, আমি আমি তোমায় প্রশ্ন করছি, তুমি প্রশ্নের উত্তর দাও।
আহারে বলদের ঘরের বলদ, আমি তোমায় প্রশ্ন করছি, তুমি প্রশ্নের উত্তর দাও।
ইস, মেজাজটা কেমন লাগে বলদের ঘরে বলদের। আমি কইতাছি একটা, হে লগে লগে কইতাছি একটা। আরে বলদ, আমি তোরে প্রশ্ন করছি, তুই প্রশ্নের উত্তর দে।
আরে বলদের ঘরের বলদ, আমি তোমায় প্রশ্ন করছি, তুমি প্রশ্নের উত্তর দাও।
মনটাই কেমন কয় এই বলদের ঘরে বলদের লইয়া, এর মতো বাইরারে লইয়া আমি যে কি জ্বালার মধ্যে আছি। মনটাই কয় তেরে তেরে, তুই কোনো দিন আমার সামনে আইস না।
বাইরে মানুরে এককালে ইহি ইহি করেন যান, মুই থাকলাম না, লোক মুই গেলাম।
আজকা বলদের ঘরে বলদের লইয়া যা বিপদ আছি, আমার এরকম সুন্দরী শালিডারে এই বলদের কাছে বিয়া দিয়া আমার শ্বশুর যে ভুল করছে, আজকে আমার শ্বশুরের লগে এর এর ব্যাপারে কথা কোনই লাগবো, নাইলে এই বলদ লইয়া আমি আর চলতে পারতাছি না। আমার মান ইজ্জত এই বলদে সব খাইলছে, খাইলছে সব।